চারটি দিক দিয়ে কিন্তু বিখ্যাত এই নবদ্বীপ। প্রথমত হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হলো এই নবদ্বীপ। দ্বিতীয়ত, এই নবদ্বীপকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড। তৃতীয়ত, এই নবদ্বীপ কিন্তু একসময় ছিল বাংলার রাজধানী। আরও একটা জিনিস কিন্তু নবদ্বীপের বিখ্যাত, সেটা হলো নবদ্বীপের লাল দই।
নবদ্বীপ ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জনপদের এক সুপ্রাচীন ঐতিহ্যবাহী শহর। এই বৈষ্ণব তীর্থে মন্দিরের ছড়াছড়ি। বেশ কয়েকটি কারণেই কিন্তু এই নবদ্বীপ জগৎ বিখ্যাত। আমরা তো অনেকেই শুধুমাত্র মায়াপুর ভ্রমণ করেই ফিরে যাই, কিন্তু নদিয়াকে সারা বিশ্ব চেনে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসাবে। এছাড়াও আমরা নবদ্বীপকে চিনি এখানকার বিখ্যাত লাল দই আর তাঁতের শাড়ির জন্য। সেন রাজাদের আমলে এই নবদ্বীপ ছিল বাংলার রাজধানী। শিক্ষা, বিদ্যাচর্চা, সংস্কৃত এবং স্বাস্থ্যচর্চার এক পীঠস্থান ছিল এই নবদ্বীপ। তাই এই নবদ্বীপকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড। বাংলায় হিন্দু ধর্ম যখন সংকট অবস্থায়, তখন নতুন যুগের সৃষ্টি করতে আর ধর্মকে নতুন এক মাত্রা দিতে নবদ্বীপে জন্ম নিল যুগাবতার শ্রী চৈতন্য মহাপ্রভুর। আর নবদ্বীপে ফিরে এলো এক নবজাগরণ। আর তাই মহাপ্রভুর স্মৃতিবিজড়িত লীলাক্ষেত্র ও জন্মস্থান এই নবদ্বীপে সারা বছরই লক্ষাধিক মানুষের সমাগম ঘটে। তাই আজ জন্মাষ্টমীর দ্বিতীয় দিনে আমরাও মায়াপুর থেকে পৌঁছে গিয়েছিলাম শ্রীধাম নবদ্বীপে।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Golden Trip চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই।
মায়াপুর ইস্কন মন্দিরের বাইরে থেকে টোটোয় করে মাত্র 5 মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম মায়াপুর লঞ্চ ঘাটে।
বন্ধুরা, শুরু হয়ে গেল আমাদের নবদ্বীপ যাত্রা। আমরা মায়াপুর থেকে একটা টোটো নিয়ে চলে আসলাম স্বরূপগঞ্জ ফেরিঘাট। এখান থেকে টিকিট কেটে চলে যাব ওই পারে নবদ্বীপ ঘাটে,
যেখান থেকে মাত্র 8 টাকার বিনিময়ে পেয়ে যাবেন নবদ্বীপ ঘাটে যাওয়ার লঞ্চ বা ফেরি।
এদিক দিয়ে আমরা আসলাম, এই হলো নবদ্বীপ যাবার লঞ্চ কাউন্টার। এগুলো সবাই বেরোচ্ছে। এই দিকটা হলো নৌকার ঘাট ওই দিকটায়, আর এদিকটা হলো লঞ্চ ঘাট। এই যে তো আমরা টিকিট কেটে নিলাম। টিকিট মূল্য পড়লো জনপ্রতি 10 টাকা।
তবে আপনারা যদি কলকাতার দিক থেকে আসতে চান তাহলে রয়েছে প্রচুর ট্রেনের ব্যবস্থা। মাত্র ঘন্টা দুয়েকের মধ্যেই পৌঁছে যেতে পারেন হাওড়া কাটোয়া লোকাল ধরে nabadwip dham স্টেশনে। আর যদি শিয়ালদা হয়ে আসতে চান তাহলে কৃষ্ণনগর স্টেশন হয়ে আসাই ভালো।
চলে আসলাম নবদ্বীপ ফেরিঘাট। এখন ঘাট থেকে বাইরে বেরিয়ে যাব।
রোববারের বাজার আর ভিড় কি আজকে। তো বন্ধুরা, আমরা এখান থেকে এসে প্রথমে ব্রেকফাস্টটা করে নিলাম। এখানে এসে একটাই সমস্যা, অনলাইন কথা হচ্ছে না। চারটে করে লুচি আর এই নবদ্বীপের বিখ্যাত লাল দই, এটা 25 টাকা।
নবদ্বীপে পৌঁছে সকালে ব্রেকফাস্টটা এখানেই সেরে নিন।
বন্ধুরা, শুরু হলো আমাদের নবদ্বীপ যাত্রা। আজকে এখান থেকে আমরা একদম ফেরিঘাটের সামনে থেকে টোটো বুক করে নিলাম। টোটাল 8টা জায়গা আমরা ঘুরবো। এখন দু রকম রেট রয়েছে, একটা হলো যদি 6টা জায়গা আপনারা ঘোরেন তাহলে 300 থেকে 350 পড়বে, আর যদি টাউনের বাইরে আরও দুটো আছে যদি ঘোরেন তাহলে পড়বে টোটাল 400 থেকে 450 টাকা।
এছাড়া পুরো নবদ্বীপ ঘুরে দেখার জন্য এখান থেকে পেয়ে যাবেন রিক্সা বা টোটো। রিক্সায় 200 থেকে 250 এবং টোটোতে 400 থেকে 450-র মধ্যেই টোটাল 8টি জায়গা আপনারা ঘুরে নিতে পারবেন। সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টার মতো।
যাত্রা প্রথমে আমরা যাচ্ছি রাধারানী গোস্বামী টেম্পল। প্রথম গন্তব্য চলে আসলাম রাধারানীর মন্দির। চলো ভিতরে প্রবেশ করা যাক। চলে আসলাম বন্ধুরা রাধারানীর মন্দির, শ্রী শ্রী রাধা গোবিন্দ জিওর মন্দির। মন্দিরের আশেপাশে দেখছো এখানে কিন্তু পুজোর প্রচুর জিনিসপত্র পাওয়া যাচ্ছে।
আমাদের আজকের ভ্রমণের প্রথম গন্তব্যস্থল ছিল শ্রীকৃষ্ণ চৈতন্য মিশনের শ্রী রাধা রানীর মন্দির। এখানে মাত্র 10 টাকার টিকিট কেটে আপনারা গুপ্ত বৃন্দাবন দর্শন করতে পারবেন, যেখানে ইলেকট্রিকের মাধ্যমে বৃন্দাবনের বিভিন্ন লীলাক্ষেত্র দেখানো হয়েছে।
আমাদের পরবর্তী গন্তব্য হলো শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান। তো বন্ধুরা, চলে আসলাম আমাদের দ্বিতীয় গন্তব্য শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান।
এরপর আমরা পৌঁছে গেলাম আমাদের দ্বিতীয় গন্তব্য শ্রী জগন্নাথ মিশ্রর বাড়ি নিমাইয়ের জন্মস্থানে। আমরা এখন দাঁড়িয়ে আছি সেই প্রাচীন মায়াপুরে। নিম গাছের নিচে জন্ম হওয়ায় মহাপ্রভুর আরেক নাম নিমাই। আর এই মন্দিরের ভিতরেই দেখতে পাবেন শচীমায়ের কোলে লালিত হচ্ছে সেই ছোট্ট নিমাই। তবে বিতর্ক যাই হোক না কেন, ইতিহাস পুরাণ মতে এই সেই জায়গা যেখানে কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। নিমাইয়ের জন্মস্থান থেকে আমরা এগিয়ে চললাম গৌর গোপীনাথ জিও মন্দিরের উদ্দেশ্যে, যেখানে দেখতে পাবো 60 ফুট উঁচু গৌরাঙ্গ মূর্তি।
এই বন্ধুরা, চলে আসলাম সেই নরহরি ধাম। এই হলো এন্ট্রি গেট নরহরি ধাম। তবে এখানে ঢোকার জন্য আপনাদের 10 টাকা টিকিট কাটতে হবে।
10 টাকার টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। ঢোকার মুহূর্তেই দেখতে পাবেন এরকম কৃত্রিম গুহা।
এই গুহার মধ্যে দিয়ে কিন্তু আমাদের ঢুকতে হবে এখন। আর এই পাশ দিয়ে দেখা যাচ্ছে সেই গৌরাঙ্গ মহাপ্রভুর ও, অন্যরকম একটা অভিজ্ঞতা।
গোটা মন্দির চত্বর জুড়েই ভক্তি আর প্রকৃতির এক অপরূপ মেলবন্ধন চোখে পড়বে। এখানেও ফুটিয়ে তোলা হয়েছে শ্রীকৃষ্ণ ও রাধিকার পাশাপাশি শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনের বিভিন্ন কাহিনীগুলিকে। আর এই সবের মধ্যেও এখানকার প্রধান আকর্ষণ বাংলা তথা ভারতের সবথেকে উঁচু ৬০ ফুটের গৌরাঙ্গ মূর্তি। এছাড়াও রয়েছে একটি মিউজিয়াম, যার মধ্যে শ্রীকৃষ্ণ রাধিকার জীবনের বিভিন্ন কাহিনীকে ফুটিয়ে তোলা হয়েছে। আমাদের পরের গন্তব্য মহাপ্রভুর বাড়ি।
বন্ধুরা, আমরা এখন রয়েছি গৌরাঙ্গ পাড়ায়।
প্রায় মিনিট 15-র পর পৌঁছে গেলাম মহাপ্রভুর পাড়াতে। এই চত্বর কিন্তু এখনও বেশ জমজমাট। সন্ন্যাস গ্রহণ করে গৃহত্যাগের বহু বছর পর একবার শ্রী চৈতন্য মহাপ্রভু আসেন এই নবদ্বীপে এবং তিনি দেখা করেন তার দ্বিতীয় স্ত্রী বিষ্ণুপ্রিয়া দেবীর সাথে। বিষ্ণুপ্রিয়া দেবী যখন তার চরণ স্পর্শ করে উঠে দেখলেন মহাপ্রভু তখন সেখানে আর ছিলেন না, তবে তার জন্য রেখে গিয়েছিলেন তার চরণ যুগল।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি শ্রী চৈতন্য মহাপ্রভুর যে পাড়া, যেখানে তিনি জীবনের অর্ধেকটা সময় কাটিয়েছিলেন। আর এখন দর্শন করলাম তার যে দ্বিতীয় স্ত্রী।
জন্মিয়েছিল
আপনারা সকলেই জানেন যে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর দুটো স্ত্রী ছিল।
বিষ্ণুপ্রিয়া।
প্রথম স্ত্রী ছিল লক্ষ্মীপ্রিয়া, সাপে কামড়ে মারা গিয়েছিলেন। আর দ্বিতীয় স্ত্রী হলো এই বিষ্ণুপ্রিয়া, যা দর্শন করলাম। গৌরাঙ্গদেব যখন সন্ন্যাস যাত্রা যাওয়ার আগে একবার কিন্তু বিষ্ণুপ্রিয়া দেবীর কাছে এসেছিলেন, দর্শন দিয়েছিলেন এবং যখন তাকে প্রণাম করতে যায় বিষ্ণুপ্রিয়া দেবী উঠে দেখে যে মহাপ্রভু আর সেই স্থানে নেই, শুধু পড়ে রয়েছে তার সেই চরণ যুগল। এই হলো এখানে এসে আমরা দেখলাম আজকে পাঁচটা জায়গা, এখানে মহাপ্রভু পাড়াতে পাঁচটা জায়গা দর্শন করলাম। এখন এখান থেকে আমরা চলে যাব সোজা পোড়ামাতলা।
এরপর আমরা পৌঁছালাম নবদ্বীপের সবথেকে জনপ্রিয় ও ঐতিহাসিক স্থান পোড়ামাতলা মন্দিরে। মহাপ্রভু চৈতন্যদেব রোজ সকালে স্নান করে এই মন্দিরে প্রণাম করেই বিদ্যাস্থানে যেতেন। আর এই মন্দিরের বিদ্যারচনা করেছিলেন বহু বড় বড় পণ্ডিতগণ। সেই থেকেই পড়ুয়াদের মা, অর্থাৎ এই মায়ের নাম হয়ে যায় পোড়ামা। সব মিলিয়ে ভক্তি আর শক্তির আধারে যুগের পর যুগ ধরে প্রবাহিত নবদ্বীপের প্রাণকেন্দ্র এই পোড়ামাতলা।
এরপর আমরা দেখতে গেলাম দ্বিতীয় সোনার গৌরাঙ্গ দেখতে। তবে এখানে টিকিট মূল্য 5 টাকা প্রতিজন। শ্রী চৈতন্য মহাপ্রভুর একদিকে নাম যেমন নিমাই, ঠিক তেমনি মহাপ্রভুকে কখনো কখনো গৌরাঙ্গ বা গৌর বলা হতো তার গায়ের গলিত সোনার মতো রঙের কারণে। এই হলো সেই সোনার গৌরাঙ্গ, যা অষ্টধাতু দিয়ে নির্মিত। এর ঠিক পাশেই রয়েছে সমাজবাড়ি আশ্রম। ঘুরে দেখে নিলাম সেটিও। এরপর পৌঁছালাম আমাদের আজকের শেষ গন্তব্য জল মন্দির। এটি নবদ্বীপের অন্যতম আকর্ষণীয় একটি মন্দির, কারণ চারিদিকে জল আর তার মাঝখানে ছোট্ট একটি মন্দির, তাই এটিকে জল মন্দিরও বলা হয়ে থাকে। আজ গোটা একটা বেলা আমার সাথে আপনাদেরও ঘুরে দেখালাম নবদ্বীপের অলিগলি। এভাবেই শেষ হলো আমাদের আজকের নবদ্বীপ ভ্রমণ।
তো আজকে নবদ্বীপের যে সাইট সিনগুলো হয় তোমাদের ঘুরে দেখালাম। আমরা টোটাল 8টা জায়গায় ঘুরলাম, আর আমাদের টোটোতে ভাড়া পড়লো মাত্র 400 টাকা। তো বন্ধুরা চলে আসলাম স্বরূপগঞ্জ ঘাট। তো বন্ধুরা এবারে এই নবদ্বীপ আর মায়াপুরের ট্যুরটা আমরা দুদিনে করলাম। কাল ঘুরেছিলাম মায়াপুর জন্মাষ্টমী উপলক্ষে, আজ নন্দোৎসব উপলক্ষে নবদ্বীপটা কমপ্লিট করলাম। দুটো জায়গায় দুটো ভিডিওতে তোমাদের তুলে ধরবো তোমাদের কাছে। ভিডিও দুটো কেমন হয় অবশ্যই জানিও। গত পর্বে ছিল মায়াপুরের ব্লগ, আর খুব শীঘ্রই তোমাদের এই নেক্সট ভিডিওতে তোমাদের দেখা হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো বন্ধুরা আমরা ফিরলাম কৃষ্ণনগরে, চলে যাবো এখান থেকে এপারে। তোমরা চাইলে আবার ওদিক থেকে ওই পারে মায়াপুর ঘাট হয়ে তোমরা আবার মায়াপুরে যেতে পারো, কিন্তু আমরা আজকে ফিরে যাচ্ছি। এখন এখান থেকে চলে আসলাম এপারে, এখান থেকে আবার টোটো করে চলে যাব কৃষ্ণনগর স্টেশন, তারপর ওখান থেকে বাড়ি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।
राधे माँ तेरा नाम, सबके दिलों में तेरा मधाम।
कृष्ण प्रेम की देवी तू, भक्तों की सुख शांति तू।